Welcome back to my channel Bong Girl Tani Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ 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 ভালো আছো। আমি আর আমার হাজব্যান্ড এখন চলে যাচ্ছি মুভি দেখতে, কিন্তু আজকে আমাদের পাঁচটার থেকে মুভির টাইম ছিল, কিন্তু এত বৃষ্টি পড়ছে যে আমরা পাঁচটার সময় বের হতে পারিনি। তো এখন কটা বাজে? পাঁচটা দশ। ব্যাস দশ মিনিট দেরি, এখন টোটো পেতে হবে, তারপরে আমরা গিয়ে পৌঁছাবো হলে।
আর আমরা এখন টোটো পেয়ে গেছি। তো আমাদের এখন অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে, তাও চেষ্টা করছিলাম যেন তাড়াতাড়ি পৌঁছে যাই। তো খুব বৃষ্টি পড়ছিল, খুব বৃষ্টি কিছুটা কমার পর তাও আমরা বেরোলাম। আর এখানে দেখতে পাচ্ছ, সেম এর আগের ভিডিওতেও বলেছিলাম যে বিকেলের ভিউ দেখতে খুব ভালো লাগে, কিন্তু আজকের বিকেলের ভিউটা একটু অন্যরকম। পুরো মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, আর দেখতেই পাচ্ছ পুরো ব্রিজের ওপরটা পুরো জল জল, কারণ প্রচুর বৃষ্টি হয়েছিল, কিন্তু আমরা যাওয়ার সময় বৃষ্টি অনেকটা কমে গেছিলো। আর এখন আমরা টোটো থেকে নেমে গেছি। আর এই যে মোড়টায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এই মোড়টার নাম হচ্ছে চিড়িয়া মোড়।
এরপর কোন দিকে যাব?
তো এই মোড় থেকে ওই সামনের দিকে যে টোটোগুলো, সরি অটোগুলো রয়েছে, এই ফুটটায় এই ফুটটায় আমরা এখন রাস্তাটা ক্রস করে যাব।
এটা ব্যারাকপুর চিড়িয়া মোড়।
এই ফুট থেকে সোজা দু তিন মিনিট হাঁটলে পরেই হলটা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু হলে চলে এসেছি।
কোন দিকে রে?
তো এই দিক দিয়ে উঠতে হবে। আমি এই হলটা বেসিক্যালি ব্যারাকপুরে কোনো সিনেমা হলেই আমি এর আগে আসিনি, তো এই হলটাও ফার্স্ট টাইম এলাম। তো এইখান দিয়ে সিঁড়ি রয়েছে, তো এখান থেকে স্ট্রেট উঠলাম। আর আমরা গিয়েই কিন্তু টিকিটটা কেটেছিলাম, আগে থাকতে টিকিট বুক করে যাইনি। আর আমাদের যে সিনেমাটা আমরা দেখতে গেছি সেই সিনেমাটা হচ্ছে কল্কি। আর আমি কল্কি সিনেমাটা দেখতে গিয়ে সত্যি কথা বলতে কি আমার খুব খারাপ লেগেছিলো, কারণ আমি এক্সপেকটেশন করে গেছিলাম কল্কিকে মনে হয় এই পার্টেই দেখবো, কিন্তু না, মুভির একদম লাস্ট অবধি আমি ওয়েট করছিলাম যদি কাশ কল্কিকে দেখতে পাই, কিন্তু না, কল্কি আসবে নেক্সট পার্টে। এমনিতে ওভারঅল যদি বলতে হয় তাহলে কিন্তু মুভিটা সত্যি খুব সুন্দর ছিল। আর মুভিটা দেখা হয়ে যাওয়ার পর কিন্তু আমরা বেরিয়ে এসেছিলাম। আর এই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই যে সোজা যে রাস্তাটা চলে গেছে, এখান থেকে স্ট্রেট গেলে পাবে হচ্ছে ব্যারাকপুর স্টেশন। তো এই বাঁদিকেই রয়েছে হচ্ছে পাঞ্জাব ধাবা।
হুম।
তো পাঞ্জাব ধাবা থেকে আমরা খেয়ে নিয়েছিলাম। আমাদের বেসিক্যালি প্ল্যানিং কিন্তু ডিনারের জন্য ছিল না, আমাদের প্ল্যানিং ছিল হালকা একটুখানি টিফিন করে তারপরে বাড়ি ফিরবো। বাট না, আমরা খেতে বসে দেখলাম যেহেতু কোয়ান্টিটিটা অনেকটাই বেশি দিয়েছিল খাবারের, তো আমি বললাম যে না, এই খাবারটা খেলে কিন্তু আমার পেট ভরে যাবে, তুই বাড়িতে একবার মাকে ফোন করে বলে দে রাত্রের ডিনারটা যেন না করে। তো এখানে দেখতে পাচ্ছ চাউমিন চলে এসছে, আর আমরা চাউমিন নিয়ে নিয়েছিলাম, আমার হাজব্যান্ডও চাউমিন নিয়ে নিয়েছে। যেহেতু আমার চাউমিন ফেভারিট, তাই ও চাউমিনটা কিন্তু প্রেফার করে খুব বেশি।
বাট ওর কিন্তু বিরিয়ানি ফেভারিট। তো আমরা এখানে চাউমিনটা খেয়ে নিয়েছিলাম, পুরো শেষ করেছিলাম। দেখতেই পাচ্ছ কোয়ান্টিটিটাও অনেকটা বেশি ছিল, টেস্টও খুব ভালো ছিল। আর এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফিরছি টোটোয় করে। আর বাড়ি ফেরার পর আমরা হালকা একটা রিল বানিয়ে নিয়েছিলাম। আর এখানেই আজকের ভিডিওটা তাহলে আজকের মতন শেষ করলাম। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভীষণ ভীষণ ভালো রেখো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Thank you. আর আমাদের দুজনার এই ডুয়েট ডান্সটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।